নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, Cook with Mousumi রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ বানাচ্ছি সুজির উত্তাপাম। এই সুজির উত্তাপাম খুবই সিম্পলভাবে খুব কম সময়ে আর খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। সকালে বা সন্ধেবেলায় জলখাবারে আমরা এটা অনায়াসেই তৈরি করে খেতে পারি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালোই লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলের সাথে, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন আমার নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো চটজলদি আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা তাহলে দেখিনি কিভাবে বানালাম। বন্ধুরা, এই রেসিপিটা বানাতে আমার বেশি ওই উপকরণের দরকার পড়েনি, ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আমি এই রেসিপিটা বানিয়ে নেব। এই রেসিপিটা বানাতে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি। হাফ বাটি সুজি আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন, আর নিয়ে নিয়েছি হাফ বাটি দই। এখানে সুজি যতটা নিয়েছি ঠিক ততটা পরিমাণ দইও আমি নিয়ে নিয়েছি। মেজারমেন্টটা আপনারা করে নেবেন। যদি এক কাপ সুজি নেন তাহলে এক কাপ দই নিতে হবে। আমি এখানে ঘরে পাতা দই নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকে যে দই পাওয়া যায় ওই দইও করতে পারেন। দইটা কিন্তু টক দইয়ে করতে হবে, মিষ্টি দই হলে চলবে না। দেখুন আমি এখানে সুজির মধ্যে দইটা পুরোটা দিয়ে দিলাম। এবার দইয়ের বাটির মধ্যে আমি একটু জল নিয়ে নিয়েছি। জল যতটা লাগে ততটা পরিমাণ আমি দেব। খুব বেশি প্রথমে জল দিয়ে দেব না, তাহলে ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে। এই উত্তাপ্পমটা বানাবার জন্য ব্যাটারটা কিন্তু খুব পাতলা করলে হবে না, একটু গাঢ় করে এটা তৈরি করতে হবে। খুব পাতলা করে বানালে এটা ধোসার মতো হয়ে যাবে, উত্তপমটা তাহলে খেতে ভালো হবে না। দেখুন এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে বানিয়ে নিচ্ছি। দেখুন আমার এইভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে সুজির। এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব গাঢ়ও হবে না। জল আমার একটু লাগবে পরে, কারণ সুজিটাতে একটু ফুলে ইয়ে বেড়ে যাবে, তখন একটু জল দিতে হবে। আমি এইভাবে সুজিটাকে ঢাকনা দিয়ে পনেরো মিনিট রেখে দিলাম। চলুন এবার সবজিগুলো কেটে নিই। সবজির মধ্যে আমি নিয়ে নিয়েছি দেখুন একটা ক্যাপসিকাম, একটা গাজর আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। আপনারা চাইলে সবজিটা কম বেশিও করে নিতে পারেন, আবার চাইলে কিছু সবজি অ্যাডও করতে পারেন। এর মধ্যে আপনারা বাঁধাকপিও দিতে পারেন। দেখুন সবজিগুলো আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি।
সবজিগুলো কিন্তু এভাবে ছোট ছোট পিস করে টুকরো করে কেটে নিতে হবে, খুব বড় রাখা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না উত্তাপামটা। সুজিটা আমার পনেরো মিনিট রেখে দেওয়া হয়ে গেছে। দেখুন এইভাবে সুজিটা আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, কোয়ান্টিটি অনেকটা বেড়ে গেছে। এবার আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। কেটে রাখা সবজিগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে দেখুন একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি কুচি করে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা স্কিপও করতে পারেন যদি বাচ্চারা খায়। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। সবজিগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এক চামচ পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, আর সব শেষে দিয়ে দিলাম এক চামচের মতো বেকিং সোডা। বেকিং সোডাটা আপনারা চাইলে স্কিপও করে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিয়েছি। এটা দিলে কি হবে, উত্তপমটা খুবই মানে নরম হবে আর একটু ফুলেও উঠবে, খেতে খুবই ভালো লাগবে। আপনারা ঘরে থাকলে দেবেন, না দিলেও কোনো অসুবিধা নেই, তাতেও উত্তপমটা খেতে ভালোই হবে। তারপর সমস্ত উপকরণগুলো দেওয়ার পর আমি ভালো করে বেটারটাকে আরেকবার আর একবার ব্যাটারটাকে ভালো করে ইয়ে করে ঘুরিয়ে নিলাম। তারপর আর একটু সামান্য জল দিয়ে দিলাম। জলটা আমার একটু কম মনে হচ্ছে, একটু জল দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি সুজির ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার উত্তপমটা বানাবো। আমি গ্যাসের এতে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। এই উত্তপমটা বানাতে খুব বেশি তেল লাগে না, অল্প একটু তেল দিয়েই হয়ে যায়। আর দিয়ে দিলাম একটু বাটার। বাটারটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। আমি বাটারটা দেওয়ার পর তেলের মধ্যে একটু তাওয়াতে স্প্রেড করে নিলাম। তারপর এবার এই এক হাতা উত্তপমের ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন আমি যেভাবে দিচ্ছি এরকমভাবেই দিতে হবে। এটাকে বেশি বড় করে স্প্রেড করা যাবে না, তাহলে ধোসার মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এরকমভাবেই ব্যাটারটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। এটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে এটাকে দু মিনিট ভাপে রান্না করব, যাতে সবজিগুলো একটু সুসেদ্ধ হয়ে যায়। দু মিনিট পর ঢাকনা খুলে দিলাম। তারপর এটাকে একটু উল্টে দিয়ে আর একটু অপর পিঠটা ভেজে নেব। তেল আর দরকার নেই দেওয়ার, এই তেলই আমার ভাজা হয়ে যাবে। দেখুন এটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পেছনটা একটু ভালো করে ভেজে নিলাম, দিয়ে এটাকে তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি।
আপনাদের আর একটা করে দেখাচ্ছি, দেখুন। তাওয়াতে একটু তেল দিলাম আর দিয়ে দিচ্ছি একটু বাটার। তারপর বাটারটাকে একটুখানি তাওয়ার মধ্যে স্প্রেড করে নিচ্ছি। আবার দিয়ে দিলাম ব্যাটারটা। খুব বেশি এটাকে চওড়া করব না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। এরকমভাবেই দিতে হবে। আবারও এটাকে ঢাকনা দিয়ে দু মিনিট ভাপে রান্না করব, যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। দু মিনিট পর ঢাকনা খুলে আবার এটাকে পাল্টি করে দেবো। একটা পিঠ আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন। অপর পিঠটা এইভাবে ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা, এটা এতটাই সুন্দর খেতে হয়, আপনারা না বানালে বুঝতে পারবেন না। অবশ্যই কিন্তু ঘরে একবার বানিয়ে খাবেন বন্ধুরা। এবার আমি একটা চিজ দিয়ে বানিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন। ব্যাটারটা আমি যেমনভাবে দিয়েছিলাম ওরকমভাবে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দু মিনিট রেখে দিয়েছিলাম। তারপর যখন সবজিগুলো একটু সেদ্ধ হয়ে গেল, ঢাকনাটা খুলে আমি এই চিজটা একটু ওপরে দিয়ে দিলাম। তারপর আবার ঢাকনা দিয়ে দু মিনিট রেখে দিলাম। দেখুন চিজটা আমার গলে গেছে সুন্দরভাবে। তারপর এটাকে আবার একটা পাত্রে তুলে নিলাম। এইভাবেই আমি উত্তপমগুলো সব বানিয়ে নিলাম। আপনারা চিজ না দিয়েও বানাতে পারেন। দেখুন আমার বানানো সব হয়ে গেল। তারপর আমি এর মধ্যে একটু সস দিয়ে, টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে এটাকে পরিবেশন করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সস দিয়ে খেতে পারেন, কিংবা নারকেলের চাটনি, বাদামের চাটনি দিয়েও পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আমি যেভাবে বানালাম একবার অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, দেখবেন বাড়ির সবাই খুব পছন্দ করেছে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলের সাথে, আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসবো। ততদিনে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ।